আমি আল্লাহকে যেমনভাবে ভয় করার দরকার তেমন ভয় করো। যেমনভাবে ভয় করলে তোমরা গুনার দিকে যাইবে না, যেমনভাবে ভয় করলে তোমরা গুনাহের কাজ থেকে দূরে থাকবে, সেইভাবে তোমরা আমাকে ভয় করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال النبي صلى الله عليه وسلم: اتق المحارم تكن أعبد الناس. رواه البيهقي أو كما قال رسول الله صلى الله عليه وسلم. নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকটে একজন সাহাবী এসে হুজুরকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একজন ইবাদত গুজার বান্দা হতে চাই, আমি একজন বড় আবিদ হতে চাই, হুজুর আমাকে কোনো আমল বাতিয়ে দিন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তেনাকে ওসিয়ত করলেন, তেনাকে নসিহত করলেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাসি, তুমি গুনাহের কাজকে ছেড়ে দাও, তুমি একজন বড় আবিদ ইবাদত গুজার বান্দা হয়ে যাবে। বান্দা গুনাহ যদি কোনো বান্দা না করে, কোনো বান্দা যদি নিজের দ্বারায়, নিজের শরীরের দ্বারায় কোনো গুনাহ হতে না দেয়, সে তার গুনাহ থেকে নিজের হাতকে যদি মাহফুজ রাখে, নিজের পাওকে মাহফুজ রাখে, নিজের মুখমণ্ডলকে যদি গুনাহ থেকে মাহফুজ রাখে, নিজের চক্ষুকে যদি গুনাহ থেকে মাহফুজ রাখে, নিজের কানকে যদি, কর্ণকে যদি সে গুনাহ থেকে মাহফুজ রাখে, নিজের শরীরের গুপ্তাঙ্গকে যদি সে গুনাহ থেকে মাহফুজ রাখে, সেই বান্দা যদি এগুলো অঙ্গর দ্বারায় কোনো গুনাহ না করে, আর সেই বান্দা যদি লম্বা লম্বা নফল আদায় নাও করে, সেই বান্দা যদি লম্বা তসবিহ আদায় না করে, সেই বান্দা যদি বেশি বেশি কোরআন তেলাওয়াত না করে, বেশি রাত্র পর্যন্ত বেশি রাকাত যদি তাহাজ্জুদ না আদায় করে, সেই বান্দা যদি কম তসবিহ আদায় করে, কমভাবে যদি সে জিকির আজগার করে, তারপরও আল্লাহ রাব্বুল আলামিন একদিন না একদিন সেই বান্দাকে ইবাদত গুজার বান্দা হিসাবে তার নামটা এসে যাবে। তাকে আল্লাহ রাব্বুল আলামিন একদিন না একদিন অলি আউলিয়ার দফতরে তার নাম লিখে দেবে। একজন অলি আউলিয়া এবং আমাদের মতো একজন আম মানুষের মধ্যে পার্থক্য রয়েছে।
একজন আম মানুষ, আমাদের মতো একজন আম মানুষ, সেই বান্দা কোনো ভালো কাম কোনো দিন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরটাকে আল্লাহর নূরের দ্বারায় ভরপুর করে, নূরের দ্বারায় তার অন্তরটাকে নুরানি করে দেয়, সে অন্তরটাকে আল্লাহ আলোময় করে দেয়। কিন্তু সেই বান্দা তার হাতের দ্বারায় হোক বা তার মুখের দ্বারায় হোক বা তার হাত কানের দ্বারায় হোক বা তার চোখের দ্বারাই হোক, কোনো এমন গুনাহ করে ফেলে যার জন্যে সেই অন্তরে নূরটা বাহির হইয়া যায়, সেই নূরের জায়গায় কালো হয়ে যায়, আন্ধার হয়ে যায়। সেই বান্দা যত গুনাহ করে সেই বান্দার অন্তরে অত গুনাহের জন্যে কালো সিয়া বাড়তে থাকে, তার অন্তরটা কালো হয়ে যায়। এই বান্দার উদাহরণ সেই তেমনি, আমাদের মতো আম মানুষের উদাহরণ তেমনি যে একটি বড় ট্যাঙ্কি বানাইয়া সেই ট্যাঙ্কির উপরে যদি আমরা বড় ভালো মোটর কিনে যদি উপরে আমরা পানি ভর্তি হওয়ার জন্য ছেড়ে দেই, আর তল থেকে নিচের থেকে যদি ট্যাঙ্কিটা আমরা কেটে দিয়ে রাখি দেই, তাহলে আমরা যতই দিন ভর আমরা সেখানে ট্যাঙ্কি ভর্তি হওয়ার জন্য মোটর চালু করে রেখে দিব, কোনো দিন সেই ট্যাঙ্কি ভর্তি হওয়া সম্ভব হবে না, কারণ এই ট্যাঙ্কির নিচটা আমরা কেটে রেখে দিয়েছি। আর যদি আমরা, এটা হলো আমাদের আম মানুষের একটি উদাহরণ, আর অলি আউলিয়াদের উদাহরণ তেমনই যে তেনারা যদি উপরে ট্যাঙ্কি যদি আমরা একটা বানাই আর ট্যাঙ্কির মধ্যে ছোট একটা ট্যাপ যদি লাগিয়ে দেই, যেখান থেকে এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা এক ফোঁটা পানি পড়বে, কিন্তু সেই বান্দা ওই ট্যাঙ্কিটার নিচে যদি আমরা আটকে দেই, বন্ধ করে দেই, কোনো একদিন না একদিন সেই ট্যাঙ্কিটা ভর্তি নিশ্চয় হবে, নিশ্চয় হবে। এমনই উদাহরণ হলো অলি আউলিয়াদের, যেনাদের নিজের শরীরের দ্বারা কোনো গুনাহ হতে দেয় না, হাতের দ্বারা কোনো গুনাহ হইতে দেয় না, চোখের দ্বারায় কোনো গুনাহ হইতে দেয় না, কানের দ্বারায় কোনো গুনাহ হইতে দেয় না, পায়ের দ্বারা কোনো গুনাহ হইতে দেয় না, এবং কি জবানের দ্বারায় কোনো গুনাহ হইতে দেয় না। সেই বান্দা এমনই ওই ট্যাঙ্কির মতো যে ট্যাঙ্কিটা নিচে ফুটা বা ফাটা বা ভাঙা চোড়া কিছু না থাকে, সেই ট্যাঙ্কির মধ্যে ছোট্ট একটা ট্যাপও যদি আমরা লাগিয়ে রেখে দেই, কোনো একদিন না একদিন সেই ট্যাঙ্কিটা নিশ্চয় ভর্তি হয়ে যাবে, নিশ্চয় ভর্তি হয়ে যাবে। সেই বান্দার অন্তরটাও আল্লাহ রাব্বুল আলামিনের নূর যখন জমা হয়ে যায়, সেই নূরটা গুনাহ না করার কারণে নূরটা বৃদ্ধি পায়, লাহে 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 করে করে সে অন্তরটার মধ্যে নূরের দ্বারা ভরপুর হয়ে যায়। একদিন একদিন আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দার সেই বান্দার নামটা অলি আউলিয়াদের দফতরের মধ্যে লিখে দেয়। সেই বান্দার দিলটাকে আল্লাহ রাব্বুল আলামিন নুরানি করে দেয়, তার জিসিমটাকে আল্লাহ নুরানি করে দেয়, তার সমস্ত কাজের মধ্যে আল্লাহ বরকত দেন। সেই বান্দা যেই বস্তুর ভিতরে ফু দেয় সেই বস্তুকেও আল্লাহ নুরানি করে দেয়, বরকতময় করে দেয়। সেই বান্দা যেই বস্তুর ভিতরে হাত দেয় সেই বস্তুটাও আল্লাহ বরকতময় করে দেয়। এমনটাই হলো গুনাহগার এবং একজন গুনাহগার ব্যক্তি এবং একজন ইবাদত গুজার আল্লাহর অলির মধ্যে পার্থক্য রয়েছে। মহতরম বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সবাই দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদের সবাইকে গুনাহ থেকে হেফাজতে রাখেন, শয়তানের ওয়াসওয়াসা থেকে যাতে আমাদেরকে দূরে রাখেন। আল্লাহ তাবারক তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, হে বান্দারা, ইমানদার বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, হে বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে যেমনভাবে ভয় করার দরকার তেমন ভয় করো। যেমনভাবে ভয় করলে তোমরা গুনার দিকে যাইবে না, যেমনভাবে ভয় করলে তোমরা গুনাহের কাজ থেকে দূরে থাকবে, সেইভাবে তোমরা আমাকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।